এখন আমাদের সমাজে নামাজও পড়ে আবার ঘুষও খায়, নামাজও পড়ে আবার সুদও খায়, নামাজও পড়ে লাইল ঠেলে, নামাজও পড়ে ঘুষলেং দিয়ে দেয়, নামাজও পড়ে অফিসও ফাইল আটকাইয়া ঘুষ খায়, নামাজও পড়ে আরেকবার আর ফহিরার মাছ চুরি করে, নামাজও পড়ে বাইক হুটকির বর্তা বানাইছে হুন্না আরেকবার আর মূলা চুরি করে লুঙ্গি দিয়া ফেস দিয়া বাইক নিয়ে খায়। আসেনি খাচ্ছ বা কথা আসেনিও? তো নামাজ না বিলে মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবো। আল্লাহ কইল এইটাই তো কয়, ফইরা চাইলাম তো ফিরায় না, তো নামাজ পড়ি দেখা ফিরায় না। আল্লাহ নামাজ পড়নের কথা কইছিল না, ও আল্লাহ কইছিল নামাজ কায়েম করো। নামাজ যদি কায়েম করতাম তাহলে ঠিক ঠিক নামাজ আমাদেরকে খারাপ কাজ থেকে ফিরাই রাখতো, ঠিক কিনা বলেন? এখন আমরা নামাজ পড়ি আর আমি কইতাছি নামাজ কায়েমের কথা, তো ফরন আর কায়েমের ভিতরে পার্থক্য কি? মুফতি শফি রহমতুল্লাহ আলাই, জগৎ বিখ্যাত পাকিস্তানের একজন মুফতি, তার জগৎ বিখ্যাত তাফসির গ্রন্থের নাম হচ্ছে তাফসিরে মাআরিফুল কোরআন। এই উনি ওনার তাফসিরের ভিতরে ইউকিমুনাস সালাহ, ওই যে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকিন কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। এই ওয়া ইউকিমুনাস সালাহ এটার ব্যাখ্যার ভিতরে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি কয়, এই যে কইল নামাজ কায়েম করো, এটা কি তা বুঝছনি? আমরা কই জি না, বুঝছি না। কয় নামাজ কায়েম করা মানে দুইটা জিনিস, খুব খেয়াল করেন সিহন, বলেন আল্লাহু আকবার। আমরা আলোচনা শুরু করি ইনশাআল্লাহ। ওয়ামা তাওফিকি ইল্লা। বন্ধুগণ, এখানে লেখা আছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের দেশে একটু ব্যতিক্রম, নামের লগে কাজের মিল কম। আপনি আনারস আনবেন, দেখবেন হুদা রস আর রস, এটা কাটতেন লইলে দুনিয়ার রসে ভিজা জায়গা। বেদানা আনছেন, ভিতরে হুদা দানা, বেদানার ভিতরে দানায় ভরা, আনারসে রসে ভরা। আনারস মানে রস নাই, আনা মানে নাই আর কি, রস দ রসে। আনারস মানে রস নাই, বেদানা মানে হচ্ছে দানা নাই। অথচ বেদানার ভিতরে দুনিয়ার দানা, আনারসের ভিতরে দুনিয়ার রস। সো ভালো লাগে না কেন? আমাদের দেশে যারা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে, যারা দাবি করে তারার ভিতরে সুন্নতের পাবন্দি নাই। কিন্তু আজকে দেখলাম যে এমন একদল আলেম আহলে সুন্নাত ওয়াল জামাত সংগঠনের নাম দিয়েছে যাদের ভিতরে সুন্নতের পাবন্দি আছে। বলেন সুবহানাল্লাহ।
আমাদের দেশে আহলুস সুন্নাত ওয়াল জামাত নাম দিয়া যা করে এটা আমার চাইতে আপনারা সবাই ভালো জানেন। বেড়া বেডি নাচা নাচি, ঈদে মিলাদুবিন নাম দিয়া জশ্নে জুলুস বার কইরা ট্রাকের ভিতরে ডেক সেট লাগাইয়া বেডিয়ে বেড়াইয়া কুমিল্লা গিয়া নামাজ রোজা বাদ দিয়া যা করে নাচা নাচি নর্তন কুর্দন, এগুলোর সাথে সুন্নতের কোনো সম্পর্ক নাই। অথচ তারা দাবি করে আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক কিনা বলেন? তাইলে প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে ওরা যারা সুন্নত এই নিজেদের জীবনে ধারণ করে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সবাই পড়ে আমিন। আজকে ওলামায়ে কেরামদের সাথে এই নামটা সোনায় সোহাগা হয়েছে, একেবারে মিল মিল হয়েছে। সুতরাং এই জন্য এলাকাবাসীকে, ওলামায়ে কেরামদেরকে ধন্যবাদ। আমি মনে করি এইটা সবার অনুসরণ করা উচিত। সারা বাংলাদেশে যারা হাক্কানি আলেম ওলামা আছে সবাই মিলে এমন সংগঠন করে সমাজ বিনির্মাণে তাদের ভূমিকা রাখা উচিত। আমরা হুজুররা মনে করি শুধু মসজিদের ইমামতি, মসজিদের মুয়াজ্জিনি, মাদ্রাসার শিক্ষকতা, মুর্দার মরলে গোসল করান, জানাজা দেওয়ান, কাফনের কাপড় উফুললে এটা বেরিয়ে লেগে ব্লাউজ বানাইতো লইয়াও। এটা হলো আমরা হুজুররা সাধারণ মানুষ মনে করে কাফনের কাপড়টা যখন উফুরছে এটা হুজুরে দিয়া দে, হুজুরে বউয়ের লেগে ব্লাউজ বানাইলে গো। আর মুর্দারে গোসল করাইয়া যে সাবানটা উফুরছে এইটা এত দামি সাবান, যেহেতু মুর্দারে গোসল করাইছে তো এটা অন্য কেউ এটা দিয়ে গোসল করো ঠিক হইতো না, ইমাম সাহেবরে দিয়া দেয়। নাউজুবিল্লাহ বলবেন না? এই দিন আর নাই, এই দিনটা আর নাই। মুর্দারের গোসলটারে তোমরা মুর্দারের গোসল করাই না সাবানটা তোমরা নিজেরা ব্যবহার না কইরা তোমরা সম্মানের সাথে ইমামকে দাও না। তোমরা মনে করো মুর্দারের গোসল এটা ব্যবহার করতে সাবানটা কেমন লাগবো, এটা ইমাম সাহেবরে দিয়া লাইছো, সেই দিনটা বললা লাও, ইমাম সাহেবরে দিলে প্যাকেট করা নতুন সাবানে দেওয়ান লাগবো, ঠিক কিনা কও? যদি এত মহব্বত হয় মুর্দারের সাবান কিনে হুজুরের বউয়ের যদি ব্লাউজের কাপড় দিতা মনটায় কয়, তাহলে কাফনের কাপড় কাইটটা যেটা উঠছে সেইটা কিরে? বাজারও কি কাপড়ের ঠেড়া পড়ছে নাকি? হ্যানতে দিল দয়। আমাদের এই হীনমন্যতা থেকে বের হয়ে আসা লাগবে। আর প্রমাণ হয়ে গেল পরচঙ্গা আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা মানুষের চলার জন্য রাস্তা দেয়, তারা অসহায় মানুষের সহায় দেয়, তারা বিনা চিকিৎসার মানুষের জন্য চিকিৎসার ব্যবস্থা করে, বিধবা মায়ের কন্যাকে তারা বিবাহের ব্যবস্থা করে, অসহায় ছেলে মেয়ে শিক্ষা সামগ্রী বিতরণ করে, শিক্ষার আলো ঘরে ঘরে জ্বালাতে চায়, ঠিক কিনা?
সুতরাং আমরা তাদের পাশে আছি নাকি নাই? পাশে আছে নাকি নাই? আমরা সবাই তাদের পাশে থাকব। রমজানের আগেই তাদের হাতে এনে জাকাতের টাকা উঠাই দেব, তারা যেন সঠিকভাবে ডিস্ট্রিবিউশন করতে পারে, এলাকার মানুষগুলোকে যেন তারা দিতে পারে। এইভাবে আমরা তাদেরকে সাহায্য করব। ক্যাশ টাকা দেব, নগদ টাকা দেব। তারা যখন মাহফিল করে আমরা নিজেরা দ্রুততার সাথে আগাই আসব। একজন বলে দেব যে হুজুর আমি প্যান্ডেল করে দেব, আমি মাইকের ভাড়া দিয়ে দেব, আমি লাইটের ভাড়া দিয়ে দেব, আমি আলেম ওলামার হাদিয়া দিয়ে দেব, মাইকিংয়ের টাকা দিয়ে দেব। এইভাবে যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমেরা এগিয়ে আসবে তখন আপনারা আরও তাদের পার্শ্বে এসে দাঁড়াবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন, জোরে পড়ি আমিন। বন্ধুগণ, গত যে মাসটা আরবিতে গেল এটার নাম হচ্ছে রমজানুল মুবারক। এই রমজানুল মুবারক আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপরে রমজানের রোজাগুলো ফরজ করে দিয়েছিলেন। একটা আবাদত আপনি পাবেন না, যেই আবাদতটা কেন দিয়েছেন এটা আল্লাহ বলেন নাই। সবগুলো আবাদত দেওয়ার পরে কোন আবাদতে কি অ্যাকশন হয়, কোন ওষুধে কোন রোগ ভালো হয়, এটি আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারিমে ওই ফরজ করে দিয়ে লগে দিয়ে সেটা আবার সেটা কইয়া দিছে। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, সবচেয়ে বড় হইল ঈমান। এক নম্বরে একজন মানুষ কি আনবে? বা কথা কয় না দেখি, কি আনবে? তো ঈমান আনলে কি হয়? ঈমান আনলে কুফুরি দূর হয়। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, ঈমান এটা হচ্ছে নূর, আর কুফুরি এটা হচ্ছে জুলমত। যখন ঈমান নামক নূর আসে, এই জুলমত নামক কুফর কি হয়ে যায়? দূর হয়ে যায়। আমরা যারা ঈমানদার, আমরা অন্ধকারকে পছন্দ করি না, আমরা আলোময় পৃথিবীতে বাস করতে জানি। এই অন্ধকারকে দূর করে দিয়ে ঈমান নামক নূর দিয়া আমরা রাস্তা চিনে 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 গোটা জিন্দেগির সত্তর বছর জীবন কাটিয়ে দেব। জীবন সায়ান্নে আজরাইল যখন এসে আমাদের রূহ কবজ করে নেবে, আমাদেরকে যখন কাফন পরিয়ে দাফন করে দেবে মাটির কবরে, সবাই দেখুক মাটির কবর, ঈমান নামক নূর দিয়া আমরা দেখব মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। ঠিক কিনা বলো? আমরা এটা চাই নাকি চাই না? তুমি উঠছো কে রে? ও, হ্যাঁ, গিয়া বইবেন, উঠাউঠি করবেন না মাহফিল, এটা আমি পছন্দ করি না, এটা সবাই জানেন। উঠাউঠির কোনো সুযোগ নাই। আমিন বলেন, জুড়ে বলেন। তাইলে ঈমান আনলে কুফর দূর হয়, সুন্নত মানলে বেদাত দূর হয়, ঈমান এই তাওহিদ মানলে শিরক দূর হয়। তাহলে প্রতিটা কাজের একটা অ্যাকশন আছে। ভাত খাইলে পেটের খিদা থাকে না, পানি খাইলে পিপাসা থাকে না। তাইলে ঈমান আনলে জুলমত কুফুরি এইগুলা থাকে না। আবার আমরা ঈমান আনলাম মনে করেন, সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে ইমানের মৌলিক ভিত্তি। এই আমার আল্লাহ তিনি আমার রব, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি আমার রাসূল। সুবহানাল্লাহ বলবেন না? এ ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে নাকি? কারো কোনো সন্দেহ আছে? তাইলে আমরা ইমান আনলাম, সবাই আমরা ইমান আনছে? কথা কেন, ইমান আনছে? এখন ইমান আনার পরে এক নম্বরে কি কাজ? আপনি ইমানটা আনার পরে এক নম্বরে আপনার কাজ কি জানেন? ইমান আনার পরে এক নম্বরে আপনার কাজ হইল, ইমান যখন আপনি আনবেন সাথে সাথে আপনার এক নাম্বার যে আমল, তার নাম হচ্ছে নামাজ, সালাত, নামাজ আদায় করা এক নাম্বার কাজ। তাইলে এমনিভাবে আপনি নামাজ পড়লে কি হয়, এটা আল্লাহ কোরআনুল কারিমে বলে দিয়েছেন। আমার সাথে সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দর করে ওয়াজ করে দিলেন, ও পরসঙ্গার মানুষ, ও এলাকার মানুষ, চান্দিনার মানুষ, কুটুম্বপুরের মানুষ, শোনো শোনো শোনো, মন দিয়ে শোনো। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। তোমরা যারা ঈমান এনেছো তোমরা নামাজ কায়েম করো। নামাজ পড়তে বলে নাই, আল্লাহ বলছেন নামাজ কায়েম করো। এই ব্যাপারে পরে কথা, নামাজ কায়েম করলে কি হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের শেষাংশে বলে দিলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তোমরা যদি নামাজ কায়েম করো, নামাজ তোমাকে মন্দ কাজ, খারাপ কাজ থেকে নামাজ তোমাকে ফিরাই রাখবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনলে কি হবে এটা বলছিলাম, মনে আছে তো নাকি? দুই নম্বরে নামাজ পড়লে কি হবে? নামাজ তোমাকে মন্দ কাজ, খারাপ কাজ থেকে ফিরাই রাখবে নামাজ কায়েম করলে।